ভয়াবহ, মারাত্মক, ঝুঁকিপূর্ণ এবং বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি এমন একটি ভয়াবহ তথ্য দিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এইচ আর এম রোকনউদ্দিন। কোনো সেনা অফিসার যদি একটা তথ্য দেয়, সেটা সাবেক হোক বা বর্তমান হোক, সেই তথ্যগুলো আমাদের মনের মধ্যে দাগ কেটে যায়। যদি সুখবর হয় সেটা নিয়ে আমরা আনন্দে উল্লাসিত হই, যদি দুঃখের হয় তাহলে আতঙ্কে ভয়ে ভীতু হয়ে যাই। তিনি তার নিজের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে নয়, ডিরেক্ট গণমাধ্যমে এই তথ্য দিয়েছেন একটা সাক্ষাৎকারের মাধ্যমে। তিনি এই যে সাবেক সেনা অফিসারদের গ্রেপ্তার বা বিচার নিয়ে যে বিষয়, এইসব বিষয় নিয়ে অনেক কথা বলেছেন। তিনি বলেছেন যে সেনা অফিসারদের বিচার শুধু এখনই সিভিল কোর্টে হচ্ছে তা নয়, বা সেনা অফিসারদের সাবজেল এখনই ক্যান্টনমেন্টের ভিতরে হচ্ছে এই বিষয়টা নয়, এটা অনেক আগেও ছিল। তিনি আরো বলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ে সাবজেল ছিল ক্যান্টনমেন্টের ভিতরে, তার মানে এখন যেই সাবজেল করা হয়েছে এটার পক্ষেই তিনি কথা বলেছেন যে আসলে এই সাবজেল অতীতেও ছিল, এখনো আছে। এটা সেনা অফিসারদের বা সেনাবাহিনীর সম্মানের একটা বিষয়, তাই তারা যেটা ভালো মনে করেন সেটাই তারা করছেন। এই বিষয়টা তিনি উল্লেখ করেছেন। এই বিষয় নিয়ে Interview দিতে গিয়ে তিনি যে মারাত্মক কথাটা বলেছেন সেটা হলো, বাংলাদেশের যে চৌষট্টিটা পাসপোর্ট অফিস রয়েছে চৌষট্টি জেলায়, এই পাসপোর্ট অফিসগুলো আদতে মানে পরিচালনা করতেন ভারতের র, ভারতের রয়ের অফিস এগুলো। মানে তিনি এইভাবে বলেছেন এগুলো হচ্ছে ভারতের রয়ের অফিস, যদিও বাংলাদেশের পাসপোর্টের কার্যক্রম সেখানে করা হয়, সেখানে রয়ের আধিপত্য ছিল সবচেয়ে বেশি। এখন নেই, অনেকটাই কমে গেছে, কিন্তু তখনকার সেই তথ্য। এখন প্রশ্ন হচ্ছে যে সকল সেনা অফিসারেরা বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে বা পালিয়ে গিয়েছে, বাংলাদেশের শীর্ষ গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর শীর্ষ কর্মকর্তা বা ডিজিএফআই এর প্রধান অনেকেই পালিয়ে গেছেন, সাবেক যারা ছিলেন তারা পালিয়ে গেছেন। বাংলাদেশের সার্বিক তথ্য কিন্তু তাদের কাছে রয়েছে। সার্বিক তথ্য মানে বাংলাদেশের কোথায় কি আছে, কি বাংলাদেশের যে গোপন তথ্যগুলো তাদের কাছে আছে, তারা যদি এটা কোনোভাবে মানে মানে অন্যান্য দেশের কাছে, যে দেশের কাছে হোক, দেশের কাছে দিয়ে দেয়, তাহলে এই বাংলাদেশ কতটা ঝুঁকির মধ্যে পড়তে পারে বা সার্বভৌমত্ব কতটা হুমকির মধ্যে পড়তে পারে, এই বিষয়টা একবার চিন্তা করে দেখেন।
বাংলাদেশের সেনা অফিসারেরা যদি এই ধরনের কার্যক্রম করেন, সেটা জনগণের আসলেই অনাকাঙ্ক্ষিত বিষয়, জনগণ এগুলো মেনে নিতে চায় না। এগুলো নিয়ে আমাদের অবশ্যই সচেতন হওয়া দরকার, সরকারের সচেতন হওয়া দরকার। অন্যান্য দেশের আমরা মাঝে মাঝে নিউজে দেখি যে এই তথ্য বিদেশের কাছে পাচার করার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে, এই তথ্য মানে একটা দেশের যে তথ্য, গোয়েন্দা তথ্য বিদেশের কাছে দেওয়ার কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে, রায় হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। এখন বাংলাদেশ থেকে যে সকল সেনা অফিসাররা পালিয়ে গেছে, তারা যদি এই তথ্যগুলো প্রচার করে বা ফাঁস করে দেয়, তাহলে কি অবস্থা হবে? প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন আমরা আসলে কোন পরিস্থিতির মধ্যে আছি, এখন কিভাবে আমাদের সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থা এগুলো ট্যাকেল দিচ্ছে, সেটা আসলে আমাদের মানে আতঙ্ক না সুখবর, সেটা আমাদের জানার অপেক্ষায় থাকতে হবে। প্রিয় দর্শক, এইসব বিষয় নিয়ে আসলে আপসেট হওয়ার কোনো কিছু নেই। আমাদের বর্তমান যে গোয়েন্দা সংস্থা আছে বা সেনা বাহিনী রয়েছে, এরা অত্যন্ত দেশের প্রতি আন্তরিক, দেশের কৃতি সন্তান এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ। তাই এই সকল নিউজ শুনে আপনারা হঠাৎ করে হতাশ হবেন না, আবার কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করবেন না। এখন দেশ আওয়ামী লীগের সময় যেভাবে ছিল সে সময় সেই সময়টা নেই, এখন অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যেই সিকিউরিটি, সেই সিকিউরিটি আমরা সেনাবাহিনীর কাছ থেকে পাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।